না না, অত ধরেন না।
37?
হ্যাঁ, 37-ই ধরো, 36, 37 ধরো।
কি কবে থেকে হলো এই ঘটনাটা এরকম?
কবে থেকে?
গলে গলে গেছে।
আরে তোর গাড়িটা
বলছি কি, ওদের বাড়ি ঘর নেই তো, ওদের বাড়ি ঘর তো তোরাই খেয়েছিস, ওদের জানিস তো।
বসা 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 বসেন। জল দাও।
জল আছে?
আরে জল দাও।
জল আছে?
তুই এটা
জল দাও, জল দাও, জল দাও।
এটা বন্ধ করুন, বন্ধ করুন।
হয়েছে? তখন বলছে পাড়ায় কিছু হয়েছে, একটুখানি খবরটা দেখতো, আর কিছু অসুবিধা হলে একটু ফোন করিস। এসে দেখছি এখান থেকে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। গন্ধ বেরোনো দেখে তারপরে এই কাকিমা আবার বলেছে, এই দেখো তো টুম্পা কোথায়, টুম্পা কোথায়? 3-4 দিন আগে চেঁচামেচি করছিল, আর কোনো আওয়াজ নেই, কিছু নেই, কিন্তু এই পাড়ায় তো গন্ধে টেকা যাচ্ছে না, পাড়ায় গন্ধে টেকা যাচ্ছে না। তারপরে আমি এসে আমি দাঁড়ালাম, কাকিমাকে বললাম যে হ্যাঁ এটা তো মানুষ পচা গন্ধ। যে টর্কে যেতাম মানুষ মরা গন্ধটা আর কুকুর বিড়াল মরা গন্ধটা আলাদা হয়। তখন আমি বলছি হ্যাঁ। সঙ্গে সঙ্গে আমি আমাদের কাউন্সিলরের ওখানে ফোন করলাম, কাউন্সিলর আসলো, এসে তারপরে থানায় ফোন করে থানার থেকে এসে বডি টডি নিয়ে চলে। যে মারা গেছে সে হচ্ছে টুম্পা কুণ্ডু, বাবা হচ্ছে নিতাই কুণ্ডু। আর ওই মরা মেয়েকে নিয়ে বাবা জড়িয়ে ধরে শুয়ে রয়েছে। কাকিমারা যেটা বলছে 3-4 দিন আগে নাকি খাওয়ার জন্য চেঁচামেচি করছিল, তারপরে এবার 3-4 দিন ধরে শুনছে না আওয়াজ, আওয়াজ শুনছে না, না শুনে লাস্টে ওই কালকে পচা গন্ধ পেয়ে কাকিমা আমাকে খবর দিয়েছে। হ্যাঁ, অসুস্থ মানে কি একটু অ্যাবনর্মাল হয়ে গেছিলো, মেন্টাল পেশেন্ট হয়ে গেছিলো, আর খাবারের জন্য খুব কান্নাকাটি করতো, না খেতে পেরেই মারা গেল। এইটা বাড়ি মানে কি, এইটা আমার নাম মৃত্যুঞ্জয় দাস, এমনি বুড়ো বুড়ো নামেই।
কালকে কি দেখলাম, কালকে হচ্ছে এবার গন্ধ দুদিন ধরে আমি পাচ্ছি, ফার্স্ট আমি পেয়েছি। আমি বলছি যে কি একটা পচা গন্ধ বেরোচ্ছে, ইঁদুর পচা না কি গন্ধ বেরোচ্ছে। এবার ও না আজকে এক মাস ধরে সমানে চিৎকার করছে, মা গো বাবা গো, আমি খাবো, আমি মাছ খাবো, আমি আম খাবো। তা আমি না আমার এই দিদিকে বললাম কি, দিদি আমার না খুব মায়া লাগছে, ওকে তাহলে আমি মাছ রান্না করে দেবো। কিন্তু দেবো কি, ও যা গালাগালি করেছে আমাকে না, আমি আর ভয়তে দিতে পারিনি ওকে। তারপরে পচা গন্ধ, এইবার তারপরে ছাদ থেকে নেমে এসেছি, নেমে এসে তখন গেটের সামনে আর দাঁড়াতে পারছি না, মানে আমার বমি চলে আসছে। তখন আমি আমার পাড়ার একটা ছেলেকে ও ছিল, ওকে বললাম দেখ জয় এরকম গন্ধ বেরোচ্ছে, তাহলে টুম্পার না আজকে 4-5 দিন আমি আওয়াজ পাচ্ছি না।
আওয়াজ পাচ্ছি না, তাহলে টুম্পা কি মারা গেছে নাকি কোনো কান্নার আওয়াজ পাচ্ছি না, কোনো সাড়া পাচ্ছি না। তখন ওই বাড়ির লোককে ডাকা হয়েছে। ওই বাড়ির বউটা এসে বলছে কি, না না এই তো টুম্পা আছে। আমি বললাম তুমি কি করে বুঝলে যে টুম্পা আছে, বেঁচে আছে, মরে গেছে না বেঁচে আছে? তা বলছে না টুম্পা ঘরে ঘুমাচ্ছে। আমি বললাম তুমি ঘরে যাও, ঘরে যেয়ে ওকে একটু ধাক্কা দিয়ে দেখো ও কথা বলছে কি না। তখন ও ঘরে যেয়ে কী করলো, মোবাইলে একটা ছবি তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, মানে অমরেন কুণ্ডুর ছেলের বউ।
শর্টে বলুন,
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
কি অবস্থায় ছিল তারা?
কারা?
ওই মৃতদেহটা, বডিটা কিভাবে ছিল?
বডিটা কি অবশ্যই
বডিটা গামছা দিয়ে পুরো ঢেকে এরকম করে শোয়া ছিল।
কে আর বাবা ছিল?
বাবা বাবা পাশে
বাবা কোথায়?
বাবা না, ওই মেয়েটাই গামছা এরকম মুড়ি দিয়ে, বাবা পাশে জড়িয়ে ধরে শুয়ে আছে।
আর বাবা কোথায় ছিল?
ওর বাবা তো অ্যাবনর্মাল হয়ে গেছে মেয়ের জন্য। মেয়ে বউ মারা গেছে, সে তো আর কি থাকতে পারে। তারপরে এই ঘরে থাকে, লাইট নেই, জল নেই, ফ্যান নেই, পায়খানা করতে দেয় না।
কদিন ধরে আগলে শুয়ে রয়েছে?
কতদিন ধরে?
তাও তো ওইটা তো আমরা বাড়িতে যাইনি, তাও মোটামুটি যবে থেকে কান্না কান্না শেষ ওকে দেখেছি আমি 4 দিন আগে, মানে কান্নার আওয়াজটা পেয়েছি,
শেষ কবে দেখেছেন?
4 দিন,
গন্ধটা কদিন ধরে?
গন্ধটা পরশু দিন থেকে পেয়েছি আমি।
মানে 4 দিন আগেই
হ্যাঁ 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 হ্যাঁ, আগলে শুয়ে আছে, মানে ওরকম শুয়ে আছে ওর বাবা মেয়েটাকে নিয়ে।
ছোট্ট মেয়েকে আগলে ধরেছে, কি দেখেছেন?
মেয়েটাকে আগলে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটনাটা ঘটেছে হচ্ছে আপনার এখানে অমর কুণ্ডু বলে একজন আছেন, তার বাড়ি, এবং সেই বাড়িতে তার ভগ্নিপতি এবং তার ভাগ্নি দুজনে খুব অবহেলিত অবস্থায় দারিদ্রতার সাথে নিজেদের যুঝে তারা জীবনযাপন করত। আমি শুনতে পেয়েছি যে এখানে এসে যে তার মেয়ে বাড়িতে বাড়িতেও কাজ করত, কিন্তু ইদানিংকালে এতটা দারিদ্রতা, এতটা অত্যাচার, লাঞ্ছনা তাদেরকে মানসিক বিকারগ্রস্ত কিছুটা করে ফেলেছিল। এই আর ওরা আমাদের প্রতিবেশীরা বলছে, এই অমর কুণ্ডু যিনি আছেন, যে ওর মামা হয়, মেয়েটা যে মারা গেছে তার মামা হয়। মারা গেছে কিভাবে সেটা তো পোস্টমর্টেম করলে রিপোর্টে বেরোবে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটুকু তো বোঝা গেছে দুদিন ধরে সে মারা গেছে, কিন্তু তার কেউ খোঁজ নেয়নি বাড়ির লোকেরা। প্রতিবেশীরাই এদেরকে ইনফর্ম করেছে যে তোমাদের ওখান থেকে গন্ধ বেরোচ্ছে, একটা পচা গন্ধ বেরোচ্ছে, তুমি দেখো তোমার ভাগ্নি কোথায় কী অবস্থায় আছে। তো ওরা প্রথমে অস্বীকার করেছে, ভাগ্নি শুয়ে আছে কোনো ব্যাপার নেই, কিন্তু চাপে পড়ে যখন আমাকে খবর দিল, বাবা দেহ আগলে রেখেছিল, ওটা তো কম করে 3 দিন হবে, এটা যা বলছি 3 দিন ধরে ওর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এখন ধরুন যে একদিন হয়তো তার অসুস্থতা হয়েছে, সে মারা যায়নি, কিন্তু সে বলার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছিল, কিন্তু দুদিন তো নিঃসন্দেহে মারা গেছে, যা গন্ধ বেরিয়েছে। মানসিক ভারসাম্যহীনতা একটু ছিল, ছিল একটু।
বাবার তো ছিলই, মেয়েরও আগে কাজ টাজ করতো, কিন্তু যেহেতু দীর্ঘদিন ধরে এরকমভাবে থাকে, ওদের আমি শুনলাম ওদের টয়লেট, ল্যাট্রিন, জল, বিদ্যুৎ এসবগুলো মামারা কেটে দিয়েছিল। আমি এটা যখন আমি তো জানতাম না এই ব্যাপারটা, যদি আমাকে প্রতিবেশীরা জানাতো তাহলে তো আমি আগেই এটার ব্যবস্থা নিতাম। হ্যাঁ, জানার পরে পুলিশ প্রশাসন এটা নিয়েছে, এটা ওরাও এখান থেকে রিপোর্টটা নিয়ে গেছে।
এখন জানার পর আপনি কি পদক্ষেপ নেবেন?
পুলিশ প্রশাসন নিশ্চয়ই একটা, দেখুন একজন কেউ মারা যায়, কাউকে মারা হয় হতে পারে, মানে তাকে জোর করে মেরে ফেলা হতে পারে, আবার কাউকে কষ্ট দিয়ে মারাটাও কিন্তু একটা অপরাধ। তা আমি চাই যে অপরাধী যদি সত্যি সত্যি এখানকার লোকেরা যদি পাশে দাঁড়ায়, ওই যারা নির্যাতিতা বা নির্যাতিত তাদের পাশে দাঁড়ায়, নিশ্চয়ই আমরাও তার বিরুদ্ধে ব্যবস্থা নেব আর প্রশাসনও ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বোস, আমি 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।